আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে বুধবার, আমার ম্যাডামের অফিস ডিউটি নাই এবং আজকে ম্যাডামের ছুটির দিন, তো আজকে আমার স্যারে পাইছে আর কি, স্যারে নিয়ে এসে দোকানে বসা রয়ে গেছে। হয়তো একটু পর বেরোবো, দেখি এরপরে কোথায় যাই। চলুন আজকে সারাদিনের জার্নি দেখা যাক আমার।
ম্যানেজার সাহেব দোকান থেকে পাঠাইছে ব্যাংকে, তো ওখান থেকে ফোন দিয়েছে এক হাজার টাকার নোট একটা চিরা, তো এই পাঁচশো টাকা আমি লিয়ে যাচ্ছি এখন ম্যানেজার যা দিব আর কি।
চলে গেলাম।
এক হাজার টাকা নোট একটু চিরা মাথায় ওই জন্য নেয় নাই, ব্যাংক আলা দিলে ঠিকই নেই, আর আমরা দিতে চাইলে নেয় না।
তাই বেশি টাকা বলে হচ্ছে একটাই সমস্যা, যত টাকা পয়সা তো ঝামেলা। এটা আমার স্যার এই হ্যাঁ দুদকে আবার ট্যাক্সের জন্য প্রত্যেক দিন একবার করে কাকরাইল আসা লাগে। টাকা থাকার চেয়ে না টাকাই ভালো। এই যে এখন এটা আইসি হ্যাঁ কাকরাইলে আর কি, সেগুন বাগিচা এই যায় এটা বলে, আমরা কাকরাইলের আশেপাশে আর কি। তো এরপরে ওই রমনা থানার সামনে যাওয়া লাগবো। এখন স্যারের ছেলেরে নিয়ে আইছি কলা বাগান, কলা বাগানের ভিতরে খেলার মাঠ আছে, এখানে বসে আছে এখন। কি করবো আর, শান্তি নাই। দুপুরে খাইতে করে চলে আসিছি।
দরকার কি ছবি ওঠার কিছু?
আচ্ছা তোমার ছবি আমি উঠালাম না, তোমার ভিডিও আমি নিলাম না, ঠিক আছে? এখন আমি একাকি, ওকে?
এখন
এখন আমি একাকি ভিডিও করছি, আমার সাথে আর কেউ নাই।
আচ্ছা,
যেহেতু কলা বাগান থেকে চলে আসিছি, আমি একটা ভিডিও করে রাখি, ঠিক আছে না? তো আজকে বেশি দেরি হবো না, আজকে তাড়াতাড়ি ফোন দেবো, এখন একটু ফোন দেবো, যা চলে যাবো।
ওই আলামিন
দেখি ওই যে ছেলেটার ফোন দিয়ে চাইলো, ছেলে যদি ফোনে যোগাযোগ হয় তাহলে যাবো, গুলশানে যাবো, আর যদি না হয় তাহলে আর লোকালে খাইতে করে চলে আসবো আবার। আর যে যেখান থেকে ভিডিও দেখতেছে সবার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আলামিন আলামিনের।